হ্যাঁ ঘুমো না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার আচ্ছা তাহলে কেছেন স্যার স্যার কথা তো বলতে যে আমাদের আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের যশোরের ছিলেন না স্যার ছাব্বিশ ছিল এখন কুষ্টিয়া ডিভিজে আসছে স্যার এখন ও তো আমাদের জশরে ডিভি তে যাচ্ছে। এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসপি স্যারের সাথেও যোগাযোগ করছে। তা এসপি স্যার ওকে একটা অ্যামাউন্টের যে কথা বলেছে যে এই দিলে ও আসতে পারবে। কত এসপি কত চাইছে? এসপি নাকি বলতে 30 কথা, হ্যাঁ। ওরে ও এসপি রে দিতে হবে। হ্যাঁ এসপি দিতে হবে। তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতাম তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে। ভাববি। হুম। অনেক রনি ক্যামেরা করে বলছে যে আমার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসপি স্যার কে সাব্বির ভালো হবে না সাবির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাবির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাপা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিস্তারের সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস্তারের সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে না ঠিক আছে সাবির ও ও কথা বলেনি ডাইরেক্টলি অসুবিধা আর ও আনিস্তেও পারবে না ও আনিস্তাকে আসতে চায় না আর আনিস্তে পারবে না আনিস্তে ত্রিশ লাখ টাকা দিলে ও কোথার থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আসস্ত করছে আনিস তাকে হুম আনিস বলছে যে এত দিলেই আসতে পারবে আসে এত দিলে আসবে কিভাবে ডিআইজি না ডিআইজি পোস্টিং না দিলে তো আসতে আসতে পারবে না হ্যাঁ এখন তারপরে আমার আমি তো তারপরে বলছি যে আমি মনিসারের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার রেফার ওনারটাই রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হইতে একই কথা এসপি যদি 30 নেয় ডিআইজি নেবে কত না এটা তো তার বক্তব্য এখন ও তো তিরিশে হচ্ছে না ও যে আমি যদি ইনফ্যাক্ট ওরে না দেওয়া ভালো ওরে কারণ ও মানুষের পর্যায় পড়ে না ও খুব দুষ্টু লোক ভালো কামাই করতেছে ভাগ দেওয়া লাগতেছে না ও দিয়ে ওর ভালো এখানে এসে ও এসপি রেও জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে ডিআইজি জানাবে না অতএব ও দুষ্টমি করবে ও জায়গা যাওয়ার লোক আছে আচ্ছা হ্যাঁ ও তো আসতে ও হলো মুক্তিযোদ্ধার সন্তান প্লাস আওয়ামী লোক আর সাবাইল দাও প্রোফাইল ভালো খেলে প্লাস সাপোর্ট দাও প্রোফাইল আমার সাথে আছে ওই স্প্রে বলে ওদের করা যাবে তারপরে কোথায় কারো কি কেন করবে তুমি ভালো থাকবে তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে